ছোটবেলা থেকেই নামাজ শেখা খুব গুরুত্বপূর্ণ।
বাবা রাহিম, নামাজ হলো মুসলমানের জন্য আল্লাহর সবচেয়ে বড় উপহার।
জি বাবা, আমি সবসময় নামাজ পড়ব।
শিক্ষা, ছোটবেলা থেকেই নামাজ শেখানো উচিত।
খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার পর আলহামদুলিল্লাহ, এটাই সুন্দর ইসলামী শিষ্টাচার।
আয়েশা, খাবার শুরু করার আগে বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ, আর খাওয়ার শেষে আমি আলহামদুলিল্লাহ বলবো।
খুব ভালো মেয়ে আমার।
শিক্ষা, প্রতিটি কাজ শুরু করার আগে আল্লাহর নাম নেওয়া জরুরি।
সালাম ভালোবাসা বাড়ায় আর আল্লাহও খুশি হন। আসসালামু আলাইকুম বন্ধুমণি।
ওয়ালাইকুম আসসালাম আয়েশা।
বাহ বাচ্চারা, সালাম দিলে হৃদয় ভালোবাসা বাড়ে।
শিক্ষা, সালাম দেওয়া ইসলামী ভদ্রতা ও ভালোবাসার মাধ্যম।
মিথ্যা বলা হারাম, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। হাসান ভাইয়া, আমি গ্লাস ভেঙে ফেলেছি, এখন কি করব?
বোন, ভয় পেও না, মিথ্যা বলবে না, সত্যি বলাই উত্তম।
ঠিক আছে ভাইয়া, আমি মাকে সত্য বলবো।
শিক্ষা, সত্যবাদিতা একজন মুসলমানের সবচেয়ে বড় গুণ।
সুমাইয়া, গ্লাস কে ভেঙেছে? আম্মা, আমি ভুলে ভেঙে ফেলেছি, মাফ করে দিও। সাব্বাস, সত্য বলার সাহসী তোমাকে আল্লাহর প্রিয় বানাবে। আমার বোন সত্যবাদী। শিক্ষা, মিথ্যা না বলে সত্য বললে মানুষ ও আল্লাহ দুজনেই খুশি হন।
অন্যকে সাহায্য করলে আল্লাহ আরও বেশি ভালোবাসেন। মেয়ে, তুমি কি আমাকে রাস্তা পার হতে সাহায্য করবে? জি দাদি, আমি সাহায্য করব। আল্লাহ তোমাকে নেক বানাক মা। শিক্ষা, সাহায্য করলে আল্লাহ খুশি হন এবং দোয়া পাওয়া যায়। দিন শেষে সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করে।